সেই বকারbeta থেকে আমার বাবা মা পাখিকে বাই করে দিতে চাইছিল আর আমি পাখিকে ভালোবেসে সেটা সহ্য করতে পারব না বলে কি গ্রাম ছেড়ে পালিয়ে এসে তোমার বাড়িতে আশ্রয় এনেছিলাম আর তুমি আমাকে আশ্রয় দিয়ে যে উপকার করিস আমার ছিলি ছেলে তা ছিলিগো আমি বলেই যাব তোমার কথা যে আমাদের সাগরিকা মাসি আমাদের দুজনের গোপন প্রেমের এক ইতিহাস আমি ইতিহাস ওই রাখতে চাই না বাপ এমনিতেই আমার ঘরে খাবার দাবার কিছু নাই তুমি বাড়ির মানুষ বাড়ি চলে যাও ঠিক আছে মা মাসি মা তোমার এটাই যদি শেষ কথা হয় তাহলে শোনো সইতে লাগো আমি বাড়ি চলে যাব ভালো কথা

হ্যাঁ আপনার ছেলে বিবাহ করে নিয়েছে আর ও যেখানে আত্ময় নিয়েছিল সেখান থেকে ওকে তাড়িয়ে দেওয়া হচ্ছে তাই দুই স্বামী স্ত্রীর সিদ্ধান্ত নিয়েছে ওরা বাড়ি ফিরবে বাড়ি ফিরবে ওকে জায়গা কে দেবে সেটা তো আমি না আপনি খোঁজ খবর নিতে বললেন তাই আমি আমার মরার মাতার সাহায্যে আমি খোঁজ খবর আপনার ছেলে নিয়ে আপনাকে দিলাম এবার আপনি কি করবেন কি না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমার দক্ষিণাটা দিয়ে দাও আমি চলে যাব তান্ত্রিক বাবাকে 400 টাকা ঘরে থেকে এনে দাও তো এই গো 400 টাকা তো ঘরে নাই গো ছিল্লু সকালবেলায় একজনকে দিয়ে দিলাম দূর বাল তান্ত্রিক বাবা তোমার ফোন নাম্বারটা বলো ফোন পে মে দিছি বালের কথা বলছিস নাকি আমি ফোন পে ব্যবহার করি নাকি ক্যাশ মারা ক্যাশ মারা দেখো গো ঘরে কথা আছে নাকি দেখো একবার যাই মে দেখ চলে দাঁড়াও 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 뚜우우우우우우우우우우우이징 이수라고? 베이징을 외 하하하 하 하아 편들이보고 철로

ও মাসিমা বিদায় না আমারে গোগুনের মাসি মাগো ভুল করিলে ক্ষমা করুক গো আমি তোমার ছেলের মতো গো আমার মাসি এক মাস চা খেয়েছি দুজন গো ও মাসিমা পয়সা দিতে পারলাম না গো খমা করে দেবো কথা বলছি কেন বা আমি কিছু মতো পয়সা খেয়েছি ও মাসিমা উচিত ছিল যাবার সময় কিছু পয়সা হাতে দেবো কিন্তু নাই তো জন্য আমি বলছি মাসি মাগো কখনো যদি বেড়াইতে যাবার ইচ্ছা হয় তোমার গো আমার বাড়ি যেও গো রাজ হাসের মাংস কষা করে রান্না করে তোমাকে বাসনে ঢেলে আমি চামুচে করে খাওয়াবো তবেই তোমার ঋণ শোধ হবে আমার মাসি মা মাসি মা গো কথা বলে আমার লজ্জা দিও না বাপু খাবার খুদা নাই কু আমার গো